Finally Taj hotel में पहुंच गए हैं हम लोग। अभी अभी यही सामने से ये देख रहे हैं ताज होटल है, तो यहाँ से हम एंट्री हो जाएंगे होटल के अंदर। देखिए हम होटल के अंदर आ गए फाइनली, ठीक है। अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। Hello friends, welcome my YouTube channel. So again मैं आ गया हूँ मेरा एक नया ब्लॉग लेके। तो उससे पहले स्टार्टिंग करने से पहले बोलता हूँ, जो फ्रेंड्स नया देख रहे हैं मेरा ये ब्लॉग, प्लीज़ रिक्वेस्ट है सब्सक्राइब कर देना और बेल आइकन प्रेस करके बेल लाइक और कमेंट भी कर देना, अच्छा लगे तो शेयर भी कर देना। तो फ्रेंड्स ये ब्लॉग बहुत इंटरेस्टिंग ब्लॉग है, बहुत अच्छा लगेगा, हंड्रेड परसेंट मैं गारंटी दे सकता हूँ। ये बहुत ही खूबसूरत मतलब है, क्योंकि ये एक्चुअली Kormangala से हम जा रहा है Taj hotel, Yeshwanthpur Taj hotel, ठीक है। तो बताया नहीं क्यों जा रहा है। एक्चुअली ये हमारा जो मेरा जो जहाँ मैं काम करता हूँ, हमारा कंपनी का नाइन्थ एनिवर्सरी है, तो उसी की वजह से एक पार्टी रखा है जो ताज होटल में है, मतलब Bengaluru Yeshwanthpur Taj hotel में है। तो हम जा रहा है अभी, हम तीन दोस्त हैं, पीछे दो बैठा है, तो दोनों सो रहा है और मैं <laughs> तो ब्लॉग बना रहा हूँ। धूप है बाहर, तो गाड़ी के अंदर से हम मैं मतलब ये वीडियो बना रहा हूँ, बट ये बाहर तो धूप है, इसलिए कैमरा मतलब वीडियो में थोड़ा झिलिक मिलिक हो सकता है। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, চললাম আমরা তিনও, পিছনে দুইজন বসে আছে আর ড্রাইভার সাহেব আছেন। তো দেখা যাক কি এমন লাগে, আশা করি ব্লগটা অনেক ভালো হবে। অ্যাকচুয়ালি আমরা যাব তাজ হোটেলে। ওই তাজ হোটেলে যাওয়ার পরে তাজ হোটেলের লং ভিডিও তো বানাতে পারবো না, ওখানে প্রাইভেসি আছে, কারণ আমাদের মানে কোম্পানি যেটা তাদেরই পার্সোনালি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তা এজন্য মানে আমি আমার ইয়েতে ওই ভিডিওটা আপলোড করলে প্রবলেম হয়ে যেতে পারে, তাই আমি আর ভিডিও লং ভিডিও তাজ হোটেলে বানাবো না, তো শর্ট ভিডিও তাজ হোটেলের একটা দুইটা বানাবো, ওটা আপনারা আমার ব্লগে পেয়ে যাবেন, ঠিক আছে। আর বাকি এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই যে সিগনালে দাঁড়িয়ে আছি। এরপরে এই তো এই দেখেন দুনো সাইডে মানে যে গাছগুলা অনেক সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হলো বেঙ্গালুরে এই যে গাছপালা অনেক আছে, তার জন্য গরমটা কম, মানে বেঙ্গালুরে এত ঠান্ডাও পাবে না জম্মু কাশ্মীরের মতো, আর চেন্নাই রাজস্থানের মতো গরমও পাবে না। তো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো গিয়া এই যে যখন যাব আমি, এই যাওয়ার সময় যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর মানে এখানে বিল্ডিং আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। তো অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো আপনারা আমার এই ব্লগের সাথে দেখতে থাকেন এবং সাথে থাকেন, অনেক ভালো লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছ IT building, এত সুন্দর বিল্ডিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ বিল্ডিং বেঙ্গালুরু অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, সব তো ক্যাপচার করা যায় না আর সব সময় ঘোরার সময় পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন সামনে আর একটা বিল্ডিং, যেটা একটা ফেলে ফেলে এলাম, সামনে আছে আরও বিল্ডিং, মানে অসাধারণ সুন্দর সুন্দর, এত সুন্দর বিল্ডিংগুলা, কি বলবো, অনেক ভালো লাগে। আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি, বেঙ্গালুরের সব কিছু দেখেছি শুনেছি, কিন্তু এখন নিজের চোখে দেখতে পাচ্ছি, এজন্য নিজেকে একটু প্রাউড ফিল হয় যে না, আল্লাহ আমাদেরকে মানে এতটুকু তো ইয়ে করেছেন যে আমি দেখতে পারতেছি নিজের চোখে বেঙ্গালুর শহরটা। তো এই সেম এরকম একটা ব্লগ আছে যেটা রাত্রেবেলা যখন যশবন্তপুর থেকে আমি Kormangala গিয়েছিলাম, ওই ব্লগটাও আমি বানিয়েছি রাত্রেবেলা, তখন রাত্রে দেড়টা বাজে, মানে একটা থেকে দুইটার ভিতরে। ওই ব্লগটাও আমার চ্যানেলে আপনারা পাবেন, ওখানে গিয়ে ভিজিট করবেন, দেখতে পারবেন আমার চ্যানেলে গিয়ে। তো এই যে এই যে বিল্ডিং, অ্যাকচুয়ালি বেঙ্গালুরে তো IT centre তো অনেক বেশি বেঙ্গালুরে, আর এটাকে বলা হয় ইলেকট্রনিক সিটি, কারণ বেঙ্গালুরে ইলেকট্রনিক সিটি একটা আছে অনেক বড় ইলেকট্রনিক। আর এখানে যেদিকে যাবেন ওদিকেই ওই IT building পাবেন, যেখানে সফটওয়্যার কোম্পানি ওগুলি বেশি থাকে, খাস করে বেঙ্গালুর এবং হায়দ্রাবাদে। সব শহরেই তো আছে, পুনেতেও আছে, মুম্বাইতেও আছে, সব বড় বড় শহরে আছে, তাই না? কিন্তু বেঙ্গালুরের সবচেয়ে বেশি IT centre.
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বিল্ডিংগুলা। তো ফাইনালি আমি মানে Yeshwanthpur এসে গেছি। এই যে উপরে দিয়ে গেছে যেটা দেখতে পাচ্ছেন, মানে ওভারব্রিজ যেটা, এটা হলো গিয়ে মেট্রো লাইন। এখন আমরা এই মেট্রো লাইন দিয়েই যাব একদম আমাদের হোটেল অবধি। আর ওই মেট্রো Yeshwanthpur যে মেট্রো স্টেশন আছে, ওই স্টেশনের একদম সামনেই হলো গিয়ে, মানে আগে হোটেল পরে স্টেশন। তো স্টেশনে গিয়েই আমরা লেফট সাইড লেফটের দিকে হোটেলে ঢুকে যাব। বেশি দূরে না এখান থেকে, কারণ আমরা যশবন্তপুরে মানে ঢুকে গেছি, ওই এরিয়াতে চলতেছে, অনেক দূরে অ্যাকচুয়ালি। ভিডিও তো বেশি নয়, আট মিনিট নয় মিনিটের বানিয়েছি, কিন্তু রাস্তা অনেক লম্বা রাস্তা। দুপুরে ট্রাফিক ছিল, এইসব মিলিয়ে ওখানে কমসে কম মানে আড়াই ঘন্টার মতো লেগে গেছে। সেখান থেকে ছোটো ছোটো যেখান যেটা আমার ভালো লেগেছে যে জায়গাটা, ওটা সম্প ওই টুকরা টুকরা নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। তো দেখতে থাকবেন, অনেক বন্ধুরা মানে ভালো লাগবে। তো এই দেখতে দেখতে পাচ্ছেন, আমি মনে করো এই বর্তমানে হোটেলের পাশেই চলে এসেছি, একটু দূরে হোটেল। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং আবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেনি বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার পর আর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত বন্ধুরা, এবং সে যতটুকু পারবেন শেয়ার করবেন, ভিডিও সাপোর্ট করবেন, যাতে আমি নেক্সটতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। ধন্যবাদ, জয় হিন্দ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাই হলো গিয়ে তাজ হোটেল। ওখানে গিয়েই আমি ভিতরে ঢুকে যাব, মানে ওই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, ওটাই তাজ হোটেল। আর ওই স্টেশনটাও দেখা যাচ্ছে, মেট্রো স্টেশনটা একটু দেখা যাচ্ছে সামনে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে গাছগুলো শেষ হবে আর ওখানেই আমরা লেফট সাইডে গিয়ে মানে বাসটা পরে দেবো, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ ওকে, তো ফাইন।